ও ভাই কি বলিব রে, দুঃখে জরে চোখের পানি। কংগ্রেস পার্টি এত বেইমান আগে তো না জানি। ও ভাই কি বলিব রে, ও ভাই কি বলিব রে। ও ভাই আইন কংগ্রেস দলে ভোট দিলাই উন্নয়নের লাগে, গরিব দুঃখীর বুট নিয়া করলা রে হারামি। এখন দেখি দল বদলাইয়া করলা রে বেইমানি। আসামেতে গরিব দুঃখীর, আসামেতে গরিব দুঃখীর হুজুর নয়ন মনি। ও ভাই কি বলিব রে, ও ভাই কি বলিব রে, দুঃখে জরে চোখের পানি। কংগ্রেস পার্টি এত বেইমান আগে তো না জানি। ও ভাই কি বলিব রে। হবাই আইন ইউডেভে কিন্তু বিটি মিনারে শোনেন প্রাণের বাবাই। হবাই আইন ইউডেভে কিন্তু বিটি মিনারে শোনেন প্রাণের বাবাই। এখন দেখি বিটিমি দলের খবর আমরা পাওয়াই, এখন দেখি বিটিমি দলের প্রমাণ আমরা পাওয়াই। বদরুদ্দিন আল কাসেমী সঠিক ব্যক্তি বাবাই। আসো সবাই এক হইয়া, আসো সবাই এক হইয়া ইউডিএফ জিতাই। ও ভাই কি বলিব রে, ও ভাই কি বলিব রে, দুঃখে জরে চোখের পানি। কংগ্রেস পার্টি এত বেইমান আগে তো না জানি। ও ভাই কি বলিব রে। ও ভাই আইন কেমন করে বলবো হুজুর তোমার অবদান, কেমন করে বলবো হুজুর তোমার অবদান। শিক্ষায় উন্নয়ন হইল কত মায়ের সন্তান। করিমগঞ্জের হাইলাকান্দির শোনো সর্বজন। তালা সাবিত বুট দিতাম, তালা সাবিত বুট দিতাম আমরা জনগণ। ও ভাই কি বলিব রে, ও ভাই কি বলিব রে, দুঃখে জরে চোখের পানি। কংগ্রেস পার্টি এত বেইমান আগে তো না জানি। ও ভাই কি বলিব রে। ও ভাই আইন না বুঝিয়া ভোট দেয়া হইলাই নিরফাওয়ায়, আপদে বিপদে বদর বাইরে পাওয়া যাওয়ায়। না বুঝিয়া ভোট দেয়া হইলাই নিরূপাওয়ায়, আপদে বিপদে বদর বাইরে পাওয়া যাওয়ায়। সামনে কিন্তু আইসে রে ভাই এমপি ইলেকশন, সবাই মিলে তালা সবই, সবাই মিলে তালা চাবি করব নির্বাচন। ও ভাই কি বলিব রে, ও ভাই কি বলিব রে, দুঃখে জরে চোখের পানি। কংগ্রেস পার্টি এত বেইমান আগে তো না জানি, ও ভাই কি বলিব রে, ও ভাই কি বলিব রে।